ম্যাডাম গুদারাটা বার হলেন, গুদারাটা বার হলেন।
ভাই কিসের গুদারা?
এই যে এদিক দিয়ে আইসিন না, এটা টেহাটা দিন।
ভাই এটা কেমন গুদারা বানাইছেন, আবার টাকা চাইতেছেন?
এটা তো সরকারি না, এটা বেসরকারি, আমার নিজের টেহাটা করে লইছি, আর ডাকিয়ে আনছি গান
এক বাসের এক বাসের এত গুদারা লাগে?
এক মাসেরই। আমি তো পানি দাইলে তো ভিজে গেলেন নইলে।
ওই যে যে পিছে দুলাভাই আইতেছে, দুলাভাই।
আরে দুলাভাই বুঝি না, আপনি দেন।
আরে ভাই দুলাভাই আসতেছে, হাসা কথা, পিছনে দেখেন।
দুলাভাই দিব মানে?
হ্যাঁ দুলাভাই দিব দেখেন।
এ ভাই খারুন, গুদারা দিন।
হয় মিয়া, গুদার আমি দিতাম কি লিগি?
কেডা দিব?
দুলা ভাই দিব।
কে দুলাভাই দিব? আপনি বাড়িতেছেন, আপনার আপনি দিন।
আরে না ভাই, কিসে দুলা ভাই আইতাছে, দুলা ভাই দিব।
ও বা সেরি কইলে দুলাভাই দিব, বেড়াও কো দুলাভাই দিব, বুঝলাম না বিষয়। এটা কি বেয়ার যাত্রী নাকি? হ্যাঁ এ ভাই গুদারাটা
দুলা ভাই দিব।
দুলাভাই দিব মানে?
পিছনে দুলা ভাই আছে। দুলা ভাই আছে।
আমের দুলাভাই সর্বনাশ করছে, বেড়ার বয়স চল্লিশ, এই বেড়ার গুলা দুলাভাই। হ্যাঁ বুঝলাম না বিষয়। ভাই গুদারাটা বার করুন, গুদারা গুদারা গুদারাটা বার করুন, গুদারা বার করুন, গুদারা দেন গুদারা। হ্যাঁ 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 দেবা নাকি এটা বুঝলাম না বিষয়। আপনারা দুলাভাই? ও আচ্ছা, আপনি দেবা। ফেবা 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 কইলে রাগ করে শালার কোন দেশ হয়ে বললাম। এ ভাই কারণ আপনি তো এর লগে পিছে পিছে যাইতেছেন কি? আপনি কি বাড়া মারে দেওয়ার নাত নাকি? গুদারা দেন।
হ্যাঁ ভাড়া মারি তুমি কেন মিয়া? ভাড়া তো দিব দুলা ভাই নেই।
কে দুলাভাই দেবো?
আর পিছনে দুলা ভাই আইতাছে।
আপনারও দুলাভাই আছে?
হ্যাঁ
বাবা বেটার দাড়ি ধরি ভাগ্য গেছে, এই বেটার দুলাভাই।
বাবা ফাঁকি গেলে কি আমার দুলা ভাই থাকতে না?
হ্যাঁ
ফাঁকি গেলে দুলা ভাই থাকে না।
বুঝলাম না বিষয় ভাই। কারণ টিহা দিন, এটা আইসুন না, গুদারা দিন, গুদারা গুদারা।
উদারা কি?
বুঝলাম না, গুদারা গুদারা গুদারা।
শুনি না, কানে কম শুনি।
আপনি কি হাত খেলা?
হয় আমি হাত কালা,
কথা বলে শুনুন না কে? গুদারা দেন গুদারা।
আমি এনে কথা বুঝি না।
এই যে আইসুন না, এটা কিন্তু আমার নিজের টেয়াদা বানছি, নিজের বাস কিনা কামলা লয়া বানছি, আবার সরকার তার ডাকিয়া বানছি।
হ্যাঁ হ্যাঁ
অন ইন্দা পার হইলে সবাই দশ টাকা করে দে, অন সেই গুদারাটা দেন।
টিয়া দুলা ভাই দিব, ভিসা আছে।
হ্যাঁ পিছে আছে কারণ মিয়া সবাই খালি দুলাভাই দুলাভাই দিব কয়ে ষোলো জন গেছে গা।
হ্যাঁ দুলা ভাই দিব।
দুলাভাই দিব মানে? হাই রে হাই। আসসালামু আলাইকুম। আপনি কি দুলাভাই?
হ্যাঁ
হ্যাঁ ভালো হইছে। ইয়া হরইন, আগে ষোলো জন গেছে।
এই মিয়া, আমি আইনের দুলাভাই না তো।
আরে মা শুনুন আমার কথাটা বুঝুন, আমার তো দুলাভাই না। সামনে ষোলো জন গেছে না, ষোলো জনে একশো ষাট টিয়া, আর আপনার হচ্ছে দশ টিয়া, মোট একশো সত্তর টিয়া দিন।
আরে তাই দিও রে কি আবার?
কে ষোলো জন খেলা গেছে?
আমনে দুলাভাই তো
হ, এটা বানছিন কে লাগে মানুষ জানে লাগে না।
তাহলে লাগে বানছে, আপনি দুলাভাই না?
হ
দুলাভাই দেহা দেহা আরো ষোলো জন গেছে, আপনার হলে সতেরো জন হইছে।
হ্যাঁ মে ফাইজলামি গপ্প শুরু করছেন, মুরব্বী মানুষ মেয়া।
কেন মুরব্বী মানুষ মিয়া, আমরা মুরব্বীর মতো দেখা যা।
তাহলে কি চুল দাড়ি সব একে যাচ্ছে মেয়া, মুরব্বীর মতো দেখা যায় না।
হ্যাঁ মিয়া, আচ্ছা যাই হোক, মুরব্বী দেখা যাক মানে বুড়া দেখা যাক, গুদারা দিন।
নেন
হ্যাঁ মিয়া, দশ টিয়া কে মিয়া? কারণ ন কই জানি আপনি?
কয়টিয়া গুদারা
একশো সত্তর টিয়া দিবেন, সেবদা কন্যা কসকসা টিয়া দিবেন।
কিবা?
ষোলো জন গেছে, আরো আপনার হলে সতেরো জন।
হ্যাঁ মে, কে ষোলো জন গেছে মে? ফাইজলামি মরুন মেয়া,
আমি কন্যা রাখছি, একটা একটা কন্যা রাখছি, একটা ছেড়ে গেছে বইয়া।
এটা বানচুনি মানুষের লেগে জানি লাগে। ষোলো জন আর দেড়শো জন আছে, যাইবই তো, এটা জানি লেগে হচ্ছে।
আপনি গুদারা দিন।
এই যে নেন গুদারা, কয়টিয়া গুদারা?
হ্যাঁ মিয়া, দশ টিয়া না মিয়া, একশো সত্তর টিয়া হয়েছে টোটালে, ষোলো জন আর আপনার হলে সতেরো জন লইয়া।
এই মে, কাইল গেল গেলাম দশটি, আইল একশো সত্তর টিয়াও কিবা।
আরে ষোলো জন গেছে আপনার হলো কইয়া, আপনার কথা কই।
হ্যাঁ কেন ষোলো জন গেছে? ষোলো জন কইতে যাইবো মে? ষোলো জন আমি আল্লাহ আইছি, ষোলো জন কই খাইলেন এনে?
দুলাভাই দুলাভাই কই যে গেল।
খেলা জানে কে দুলা ভাই কই গেছে? আমি কি বেহের দুলা ভাই? আইন নাইছি, আইন হেও দুলা ভাই ডাক্তার শুন।
ভাই আমার টিয়া দিন, আমি গরিব মানুষ, আমার টিয়াটা দিন।
ফাইজ ফাইজ আমি বাদ দিন, এই যে নেন দশ টাকা ধরুন, এই যে ধরুন।
হ্যাঁ তো বাইরে দিব কেডা?
আমার মেয়ে একটা শালি তা ওতানি মিয়া। ফাইজ আমি গপ্প শুরু করছেন না, আইন হেও দুলা ভাই ডাকা শুরু করছেন মিয়া।
এই ওয়াতানি ছেলেটা তো গেছেন দেয়া,
ওতানি ছেলেটা গেছে মিয়া, খালি মুরব্বী দেখে গেছে মধ্যে তুমি। হ্যাঁ মিয়া, ভালো মতো ইহর বলে হিসাব করে রাখবেন।
বুঝলাম না বিষয়।
দুলা ভাই বেহেরি দুলা ভাই, সরকারি দুলা ভাই খাইছে।
তাহলে কি আমি সোনা খাইছি নাকি? হ্যাঁ আমারে কইছে দুলাভাই দিব, দুলাভাই কিচ্ছুই দিল না, আমার দুলাভাই মোলা গেল গা।